কত পরিমাণে খাবার খেয়েছি, আমি এখনও পর্যন্ত কী কী ওষুধ দিয়েছি বা কীভাবে পরিচর্যা করছি, তাদের মানে গ্রোথ ঠিক আছে কি না, তো এই সব নিয়ে ডিটেলসে একটু আপনার সাথে আলোচনা করবো, কী কোম্পানি ফিড খাওয়াচ্ছি সব রকম। হাই, আমি সমীর, আপনারা দেখছেন Rising Sun in Farm YouTube channel. তো আজকে মেনলি ভিডিওটি হতে চলেছে কয়লার মুরগির ওপর, যে খামার যে আমার 100 পিস কয়লার মুরগি রয়েছে তো সেগুলোর ওপর, সেগুলো এতদিনে মানে কতদিন বয়স হলো, কত পরিমাণে খাবার খেয়েছি, আমি এখনও পর্যন্ত কী কী ওষুধ দিয়েছি বা কীভাবে পরিচর্যা করছি, তাদের মানে গ্রোথ ঠিক আছে কি না, তো এই সব নিয়ে ডিটেলসে একটু আপনার সাথে আলোচনা করবো, কী কোম্পানি ফিড খাওয়াচ্ছি সব রকম আপনার সাথে ডিটেলসে তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তো যারা যারা কয়লার মুরগির সম্বন্ধে শুনতে ইচ্ছুক বা কয়লার মুরগিগুলোর সম্বন্ধে জানতে ইচ্ছুক আছেন বা জানতে চান, তারা আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাদের সম্বন্ধে আমি ডিটেলসে আলোচনা করব। তো না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি, তো আজকে আমাদের কয়লার মুরগিগুলোর বয়স হলো 21 দিন। আজকে রাত্রে তাদের আমি থার্ড ভ্যাকসিন দিয়ে ভ্যাকসিনের কোটা কমপ্লিট করব, মানে আর ভ্যাকসিন দিতে হবে না, মাংসের জন্য 3টে ভ্যাকসিন যথেষ্ট। তো আমি 3টে ভ্যাকসিনের মধ্যে আজকে একটা দিলে শেষ হয়ে যাবে, দুটো অলরেডি দিয়ে দিয়েছি, একটা দিয়েছি 7 দিনে, একটা 14 দিনে, আর একটা আজকে 21 দিন দিয়ে দেবো। তাহলে এদের ভ্যাকসিনের মানে যে ভ্যাকসিন দেওয়ার যে নিয়ম সেটা কমপ্লিট হয়ে যাবে, আর কোনো ভ্যাকসিন লাগবে না তাদের। তো আজকের আবহাওয়াটা খুব ঠান্ডা ঠান্ডা, তা আমি কাগজ টাগজ তুলে দিলাম। আমার এ পাশের কাগজটা ফেলে দেওয়া উচিত, প্রচুর ঠান্ডা আসছে, ঠান্ডা হাওয়া আসছে, এতে মুরগি ঠান্ডা লাগতে পারে। তো আমি এটা ফেলে দিলাম। প্রচুর পরিমাণে এদিক থেকে ঠান্ডা হাওয়া আসছে, যেটা মুরগির পক্ষে ভালো না, মুরগি ঠান্ডা লেগে যেতে পারে এই হাওয়াটার উপরে। তো এবার আমি বলি, তো আজকে ভ্যাকসিন দিলে তাদের ভ্যাকসিনের যে নিয়ম সেটা শেষ হয়ে যাবে, তারপরে তাদের যেসব ওষুধ টষুধ আছে সেগুলো খাওয়াবো এবার থেকে, এবং ঠিকঠাক বয়স আসে নাকি বয়স হিসেবে সেসব দিকে একটু নজর রাখতে হবে এবার থেকে। তো এবার আমি বলি খাবার খেয়েছে কতটা। তারা এখনও পর্যন্ত মানে প্রথমে তো 150 পিস ছিল, তাদের কিছুটা 10 দিন পর্যন্ত ছিল 150 পিস, তারা কিছু খাবার খেয়েছে এবং মোটমাট আমার এই 20 দিন পর্যন্ত 2 বস্তা ম্যাশ চলে গেছে, 2 বস্তা খাবার খেয়ে নিয়েছে আজকে 21 দিনে। কালকে মানে আজকে কালকের থেকে নতুন বস্তা শুরু করবো, আজকে যেটা আছে চলে যাবে। মানে 21 দিন ধরো 20-21 দিন গেল 2 বস্তা ম্যাশ, 2 বস্তা ম্যাশে মুরগির 20-21 দিন গেল। এটা যদি 100 মুরগি হতো তাহলে 1 বস্তা যেত, ঠিক আছে। আর যেখানে 50টা ছিল 10 দিন পর্যন্ত সেক্ষেত্রে খেয়েছে, আর এখন একটু বড় হয়েছে একটু বেশি খাচ্ছে, সেক্ষেত্রে আমার 2 বস্তা লাগলো। কালকের থেকে আমার 3 নম্বর বস্তা শুরু হবে, তো কোনো অসুবিধা নেই তাতে, ম্যাশ ঠিকই খাচ্ছে আমার হিসেবে। কিন্তু এবার যদি মুরগির সাইজটা দেখাই আজকে 21 দিন হিসেবে, তাহলে দেখতে পারেন তো ওয়েট ধরুন এদের এসেছে এখন গড় 500 থেকে 700 এরকম গড় আছে, বুঝেছেন? 500 থেকে 600 গড় আছে আর কি। দু একটা 700 আছে, দু একটা 600 আছে, দু একটা আর কি 500 আছে, মানে সব মিলিয়ে গড় যদি ধরি তাহলে 600 আছে আমাদের ওয়েট। তো মানে মুরগির গড় ওয়েট এখন 600 গ্রাম আছে। তো ঠিক আছে নাকি ওয়েট আপনারা একটু বলবেন, যেমন হয়েছে যেটা হচ্ছে সেটাই আপনার সামনে তুলে ধরার চেষ্টা করি, বেশি বলে লাভ নেই, ফাও বলে তো লাভ নেই, আপনার সাথে মিথ্যা কথা বলবো কেন? আপনার ব্যবসা করবেন, লাভ করার জন্য চেষ্টা করবেন। সেক্ষেত্রে দু বস্তা ম্যাশ ধরুন খেয়ে নিল আজকে, আর আজকে ধরুন এদের গড় ওয়েট এসেছে 600 গ্রাম মোরগ মুরগি মিলিয়ে। তো ওয়েট ঠিক আছে নাকি এবং ম্যাশ ঠিকঠাক খেয়েছে কি না এবং মুরগিগুলো দেখে আপনাদের কেমন কি মনে হচ্ছে এইসব নিয়ে একটু অবশ্যই কমেন্ট করবেন। আর আমার খামারের মুরগিগুলো আপনাদের কেমন লাগছে, এই কয়লার মুরগিগুলো অবশ্যই জানাবেন। তো এবার বলি, এগুলো ছিল দীপ্ত ফার্ম কোম্পানির বাচ্চা, দীপ্ত ফার্মের হাই গ্রোথের বাচ্চা। আর এগুলো হচ্ছে ম্যাশ খাচ্ছে এখন, হ্যাঁ হচ্ছে ম্যাশ খাচ্ছে এদের এখন হাইটেকের ম্যাশ খাচ্ছে, সেনের ম্যাশ খাচ্ছে। এই দুটো কোম্পানির ম্যাশ খাইয়েছি, সেন হাইটেক। আর অশোকা খাইয়েছিলাম প্রথমে এনে 5 কিলো 10 কিলো মতন খাইয়েছিলাম। তো অশোকা, সেন এবং হাইটেক, এবং এখন শুধু হাইটেকের ম্যাশই চলবে, পোলট্রির ম্যাশ, আর কোনো রকম ম্যাশ চলবে না। আর একটা নতুন আমি ম্যাশ পেয়েছি, সেই ম্যাশটা খাওয়াচ্ছি ধরুন কালকে থেকে ভাবছি শুরু করবো, যেই বস্তাটা সেটা ভাবছি নতুন কোম্পানিটা শুরু করবো। আজকে ম্যাশটা আনবো একটু পরে গিয়ে, তো সেই ম্যাশটা ভাবছি খাওয়াবো এবার থেকে। সেই ম্যাশটার গ্রোথ কেমন হচ্ছে সেই নিয়ে একটা ডিটেলসে সেই ম্যাশটা সম্বন্ধে ভিডিও দেবো। ম্যাশটা একটু কম দামে পাচ্ছি, পোলট্রির ম্যাশ, সেই ম্যাশটা সম্বন্ধে আমি একটা ডিটেলসে ভিডিও আনবো। সেই ভিডিওটা আপনারা জানতে পারবেন যে কেমন রেট এবং আপনারা কী করে কিনতে পারবেন, আমার খামার থেকে এসে নিতে পারবেন বা অন্য দোকান থেকে এনে নেবেন, কীভাবে নিয়ে নেবেন আপনার সেই ভিডিওতে আমি ডিটেলসে বলে দেবো। এখন বলতে চাচ্ছি আমি কয়লা মুরগিগুলো সম্বন্ধে, তাদের অবস্থা কি, তাদের ডিটেলসের সম্বন্ধে আমি আলোচনা করতে চাচ্ছি। তো বললাম আমি ম্যাশের কথা বললাম, ওজনের কথা বললাম এবং কতটা পরিমাণে খাবার খেয়েছে সেটা বললাম এবং ভ্যাকসিনের কথা বললাম। তো এবার আমি বলি যে মুরগির মানে মর্টালিটি বা মরেছে কতগুলো। তো 155 পিস মুরগি ছিল, 50টা দিয়েছি একজনকে, তার বাড়িতে 50টাই ঠিক আছে। আর আমার এখানে রয়েছে 102 পিস, অর্থাৎ 3 পিস মারা গেছে, তাছাড়া সব মুরগি ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন কোনো হ্যান্ডিক্যাপ বেরোয়নি এখনও পর্যন্ত, মোটামুটি সব মুরগি ঠিকই আছে। শুধু এখন ওয়েটটা আনতে হবে খুব তাড়াতাড়ি, সম্ভবত ভালো একটা ওয়েট আনতে পারলে গড় যদি 2.5 থেকে 3 কিলো আমরা আনতে পারি, এবার টার্গেট রয়েছে আমার তাই গড় আমি 2.5 কিলোর ওপরে আনবই এবং 3 কিলো আনতে পারলে খুবই ভালো হয়। সেই জন্য যা যা করতে হয় সেসবগুলো আমি করব এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যত ওয়েট আসবে তত লাভ হবে এবং যদি ম্যাশের দামটা কমাতে পারি সেক্ষেত্রে আমার অনেক লাভ হবে। এই 100 মুরগি থেকে আমি কত টাকা লাভ করি সেটাও আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলোকে আপনারা কেমন কি হচ্ছে, আপনারা একটু জানান যে আমি করতে পারবো কিনা, আমার যে টার্গেট আছে আমি সেটা করতে পারবো নাকি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার যেটা টার্গেট রয়েছে এবার। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলো সব কেমন সাইজ হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। তো এবার আমি বলি, মর্টালিটি বললাম যে 155 পিসের মধ্যে 3 পিস মারা গেছে। আর খাবারও ঠিকঠাক খাচ্ছে, 3টে খাবারের জায়গা দিয়েছি, 3টে জলের জায়গা দিয়েছি, তো এটাই যথেষ্ট। 3টে খাবারের জায়গা, 3টে জলের জায়গা 100 মুরগির জন্য, আর দরকার নেই। আর একটু বড় হলে 1 মাস বয়স হয়ে গেলে, অর্থাৎ আর 10 দিন পরে আর একটা জলের জায়গা এবং আর একটা খাবারের জায়গা দিয়ে দেবো, সেটাই লাস্ট পর্যন্ত চলবে। 4টে জলের জায়গা, 4টে খাবারের জায়গা, আর দরকার নেই। তো এখন আমাদের মেন টার্গেট রয়েছে মুরগির ঠিকঠাক ওয়েট আনা, আজকে ভ্যাকসিন দেওয়ার পরের থেকে ঠিকঠাক করে ওষুধ টষুধ খাওয়ানো এবং ঠিকঠাক পরিচর্যা করা, যাতে তাদের ঠান্ডা না লাগে। ঠান্ডা লাগলে মুরগির ওয়েট কমে যেতে পারে। ওষুধ খাওয়ানোর পরেই যে আমরা যে ওষুধটা খাওয়াই সেটাই মুরগির ওয়েট কমে যায় ঠান্ডা কমানোর জন্য। তো অবশ্যই সেই জন্য আমরা ট্রাই করতে হবে যাতে কোনো প্রকার ঠান্ডা লাগে মুরগির। তো এই জন্য আমাদের ভালো করে নজর রাখতে হবে মুরগির প্রতি। আর আপনাদের কয়লা মুরগি সম্বন্ধে যেসব প্রশ্নগুলো আছে অবশ্যই আমাকে করতে পারেন, আমি অবশ্যই সেসব কমেন্টে রিপ্লাই করব। এখন যেটা টার্গেট আপনাদের জন্য আমি একটা ম্যাচ দেখেছি, সেটা আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করব। সেটা ডিটেলসে ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যে কোন ম্যাচ খাওয়াচ্ছি, কী পরিমাণে খাওয়াচ্ছি, সেসব নিয়ে আপনার সামনে ডিটেলসে তুলে ধরার চেষ্টা করব। তো ম্যাচটা আপনারা কী করে নিতে পারেন, আমার কাছে কী করে নেবেন, সেসব নিয়ে ডিটেলসে আলোচনা করবো। যারা যারা নিতে চান, তো বাচ্চাও কদিন পরে সেল করবো আমি, আশা রয়েছে, মানে ইচ্ছা রয়েছে। এবং বীজ ডিম যারা নিতে চান, দেশি মুরগি, সোনালী মুরগি, বীজ ডিম, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা খামার শুরু করতে চান, আমার সাথে পরামর্শ নিতে চান, তাই জন্য ফোন করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সবসময় আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। যাদের যেসব দরকার আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের এই কয়লা মুরগি সম্বন্ধে আর কী কী জানার ইচ্ছা রয়েছে বা জানতে চান অবশ্যই আমাকে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন মুরগিগুলোকে, আপনাদের কেমন কি মনে হচ্ছে অবশ্যই জানাবেন। আর আমি ঠিকঠাকভাবে পরিচর্যা করছি কিনা সেটাও জানাবেন, এবং তাদের ঘরটা দেখে কেমন কি মনে হচ্ছে। তো এরকমভাবে রেখে দিয়েছি মুরগিগুলোকে, আপাতত কোনোভাবে ঠান্ডা দিচ্ছি না, ঠান্ডা লাগলে খুবই একটা অসুবিধা হয়ে যেতে পারে। ঠান্ডা বিশাল বড় রোগ মুরগির, সেই ঠান্ডা থেকে অনেক কিছু হয়, তো সেই ঠান্ডা যেন না লাগে সেদিকে নজর রাখছি আমি মুরগির। তো এইসবই এখন আপাতত চলছে খামারে। তো যারা যারা জানার ইচ্ছা ছিল যে কয়লা মুরগিগুলো কী অবস্থা, তারা কেমন বাড়ছে, তো 1 মাস বয়স হলে আমি ওয়েট করেও দেখাবো আপনাদের, লাইভ যে ওয়েট করে দেখাই আমি। তো 1 মাস বয়স হোক, তাহলে আমি ওয়েট করে দেখাতে পারবো কত করে আসলো, সেটা আপনার সঙ্গে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। তো যারা যারা কয়লার মুরগি সম্বন্ধে জানতে ইচ্ছুক ছিলেন বা জানতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি ছিল। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।